আসসালামু আলাইকুম, আমার নাম তানহা, আমি মেধা চর্চা কোচিংয়ে পড়ি। আজকে আমাদের স্যার আমাদেরকে উদ্ভিদের বিভিন্ন অংশ নিয়ে শিখিয়েছেন। মনে করি এটি একটি উদ্ভিদ। উদ্ভিদের নিচের অংশটি হচ্ছে মূল, মূল মূলের ওপরের অংশটি হচ্ছে কাণ্ড। পত্র, পত্র হচ্ছে যেখান থেকে পাতা পাতা সৃষ্টি হয় সেই সেই জায়গাটি হচ্ছে পর্ব।
সৃষ্টি হয় সেই জায়গা হচ্ছে
আর দুইটি পর্বের মধ্যবর্তী অংশটি হচ্ছে পর্বমধ্য।
পত্র,
এবার পত্রকক্ষ ও একটি কাণ্ড এবং একটি পাতার মধ্যবর্তী অংশটিকে বলা হয় পত্রকক্ষ।
সেটা কোন জায়গায় একটু দেখায় দাও।
এই যে একটি কাণ্ড এবং এই একটি পাতা, পাতার এই মধ্যবর্তী যে অংশটিকে বলা হয় পত্রকক্ষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুকুল,
মুকুল, মুকুল আমরা জানি দুই প্রকার, অগ্রমুকুল এবং কাক্ষিক মুকুল। কাণ্ডের একদম উপরের অংশটি ঠিক থাকে অগ্রমুকুল ফুল এবং একটি কাণ্ড এবং আরেকটি পাতার মধ্যবর্তী থেকে যে মুকুলটি সৃষ্টি হয় তাকে বলা হয় কাক্ষিক মুকুল।
কাক্ষিক মুকুল। ভেরি গুড, খুবই সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ। তুমি একটু বলার চেষ্টা করো।
আসসালামু আলাইকুম, আমার নাম রাইসা আফরিন মারিয়াম, আমি মেধা চর্চা কোচিংয়ে পড়ি। আজকে আমাদের স্যার আমাদের উদ্ভিদ সম্পর্কে কিছু তথ্য জানিয়েছেন, আমি তা নিজের ভাষায় বলার চেষ্টা করব। মনে করি এটি একটি উদ্ভিদ।
আচ্ছা।
উদ্ভিদের মাটির নিচনে যে অংশটুকু থাকে সেটাকে বলা হয় মূল, এবং মাটির উপরে যে অংশটি থাকে তাকে বলা হয় কাণ্ড।
আচ্ছা আচ্ছা,
পর্ব, যেখান থেকে কাণ্ডের যেখান থেকে পাতা সৃষ্টি হয় সেখানটাকে বলা হয় পর্ব, এবং দুটি পর্বর মধ্যবর্তী অঞ্চলটিকে বলা হয় পর্ব মধ্য।
পত্রকক্ষ।
পত্রকক্ষ, যেখান যেখান থেকে কাণ্ডের যেখান থেকে পাতা সৃষ্টি হয় তাকে পত্রকক্ষ বলে।
আচ্ছা, কাণ্ডের যেখান থেকে দেখো, একটু ভালো করে দেখে নাও, একটা ধরে নাও এটা একটা কাণ্ড, এই কাণ্ডের যেখান থেকে পাতা সৃষ্টি হয়েছে এই এই এর মধ্যবর্তী কি একটা কোণ মতো তৈরি হয়েছে না? এই একটা যদি আমরা সরলরেখা কল্পনা করি, একটা যদি সরলরেখা কল্পনা করি যেখানে মিলিত হয়েছে সেই জায়গায় আমার কি তৈরি হয়েছে, একটা কোণের মতো তৈরি হয়েছে, এই জায়গাটাই হচ্ছে আমার কি পত্র কক্ষ। আচ্ছা, তারপরে আসি কি মুকুলে,
আমরা জানি মুকুল দুই প্রকার, অগ্রমুকুল এবং কাক্ষিক মুকুল। উদ্ভিদের একদম উপরে যে অংশটা সেটা হচ্ছে অগ্রমুকুল বা শীর্ষ মুকুল, এবং কাণ্ড এবং পাতার মধ্যবর্তী অংশ থেকে যেই মুকুলটি সৃষ্টি হয় তাকে বলা হয়
কাক্ষিক মুকুল।
কাক্ষিক মুকুল।
আচ্ছা।